সাক্ষাৎকারে 40টা বিষয়কে প্রশ্ন বলে চালানো হয়েছে, যার ভেতরে মাত্র 16টা হইল প্রশ্ন, বাকিগুলি প্রশ্ন না। এইটা যে জনাব motiur rohman না বুঝেই করেছেন বিষয়টা কিন্তু এমন না। যেমন দেখেন, উনি প্রশ্ন করতেছেন বা প্রশ্ন করতেছেন বলে যেটা করতেছেন, প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনের একটা সময়সীমা দিয়েছেন, এই বিষয়ে কিছু বলবেন? আপনাদের তো কাজ করতে হবে। এই যে উনি বললেন আপনাদের তো কাজ করতে হবে, অর্থাৎ তাইলে সাধারণ নির্বাচনে যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা যথেষ্ট মনে করছেন না জনাব motiur rohman. এর জবাবে জনাব wakar বললেন, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু শান্তিপূর্ণ উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। কোটেশন শেষ, ওয়াক জেনারেলের কোটেশন শেষ। এই উত্তর মতি ভাইয়ের মন মতো হইল না। উনি তখন প্রশ্ন করলেন সেনাবাহিনীর উৎকণ্ঠা নিয়ে, তার জবাবেও কাজ হইল না। মতি ভাই এবার বললেন, কিন্তু এখনও তো পুলিশ পুনর্গঠিত হতে পারেনি। অর্থাৎ নির্বাচনের সময়সীমার যথার্থতা সম্পর্কে জনাব motiur rohman সন্দিহান এবং এই সাক্ষাৎকারে তিনি ঘোড়ারে শুধু পানির কাছ পর্যন্ত টেনে নিয়েই ক্ষান্ত হন নাই, তারে পানি খাওয়াইয়া ছাড়ছে।